আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। আজ চলেন আমি আমার সংসারে কিছু কাজ করি বা আমি আমার সংসারে কিছু দেখাই আর আপনাদের সাথে কিছু গল্প শেয়ার করি। আমার জীবনের বড় শিক্ষক হলো আমার স্বামী, আবার আমার জীবনে বড় ডাক্তার আমার স্বামী। শিক্ষক কেন বললাম, যেহেতু আমার খুবই কম বয়সে বিয়ে হয়েছে, আমি আমার পরিবার থেকে যে শিক্ষা না পেয়েছি আমি আমার স্বামীর কাছ থেকে সেই শিক্ষাগুলো পেয়েছি। আসলে সব শিক্ষা কিন্তু বউর মধ্যে থেকে পাওয়া যায় না। কিছু কিছু শিক্ষা আছে আমরা পরিবার থেকে পাই, আবার কিছু কিছু শিক্ষা আছে আমরা আমাদের চারপাশে যা কিছু আছে পাড়া প্রতিবেশী বা সব কিছু মিলে আমরা সেই জায়গা থেকে কিছু শিক্ষা পাই। আসলে যেহেতু আমার খুব কম বয়সে বিয়ে হয়েছে, আরও আমি গ্রামে থাকতাম, আমি শহরের কালচার সম্পর্কে আমার কোনো ধারণাই ছিল না, কিন্তু আমার স্বামী আমাকে হাতে ধরায় ধরায় সব কিছু শিখাইছে। শহরে চলাফেরা, শহরে খাওয়া দাওয়া, শহরে সব কিছু ও আমাকে শিখাইছে। আসলে অনেকে নিজের কথা বলতে চায় না। আমি দেখেছি আমার চারপাশে অনেক আছে মানুষ, যেহেতু খুবই গরিব ফ্যামিলির থেকে কিন্তু মানুষ হয়েছে, মানে এত নিচু ফ্যামিলি, তারপর দেখা যাচ্ছে স্বামীর টাকা পয়সা আছে, আসে পাইছে, সে মানুষকে আর মানুষ বলে না, বা বাবা মনে হয় যেন তার বাপের বাড়ি চারতলা পাঁচতলা থেকে মানুষ হয়েছে, এরকম একটা ভাব লক্ষণ দেখায় বা করে। কিন্তু আমি কখনো আমার মানে আমার বাপের বাড়ি আমি সবসময় বলি আমার বাপের বাড়ি কিচ্ছু নাই, তারপর আমি যতটুক যে পরিবেশ থেকে মানুষ হয়েছি আলহামদুলিল্লাহ, মানে আমার বাপের কখনো কারোর কাছ থেকে হাত পাততে হয়নি, যতটুক ছিল আলহামদুলিল্লাহ। আসলে শহরের পরিবেশ কালচার এগুলো কিন্তু গ্রামের সাথে মেশবে না, আর গ্রামেরগুলো কিন্তু শহরের সাথে মেশবে না। আমাদের খুব কম বয়সে বিয়ে হওয়াতে আসলে আমরা মানে অতটা চালু ছিলাম না। এক কথায় বলা যায় যে আমরা সবসময় জন্যই এক ঘর আর এক লগে স্কুল প্রাইভেট এইগুলা ছাড়া বাইরের কোনো কিছু আমাদের মাথার ভিতরে আসতো না। আর মা বাপ তো যাইতেই দিত না, আমাদের কিছু প্রয়োজন হলে আমার মা বাপ এনে দিত, কখনো আমাকে দোকানে মার্কেটে যেতেই দিত না। আর একটা জিনিস, অনেক বাপ মার থেকে আমার বাপ সম্পূর্ণ আলাদা। যেমন আমার বাপের একটা কথা যে মেয়ে মানুষ কখনো বাইরে যেতে পারবে না, আর কোথাও কোথাও তো রাত থাকতেই পারবে না। আমরা মনে পড়ে না বিয়ের আগে যে কোথাও এক রাত থাকি, যে চাচার বাসা হোক, ফুপুর বাসা হোক, নানার বাসা হোক, কোথাও না, আমরা কোথাও যাই থাকতে পারিনি। যাই হোক, এই জন্য আমাদের মানুষ সম্পর্কে বা বাইরের জগৎ সম্পর্কে ধারণা খুবই কম। যাই হোক, আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমার জীবনে সবচেয়ে বড় ডাক্তার হলো আমার স্বামী। কেন এ কথাটা বলা? আমার খুবই একটা খারাপ অভ্যাস, জানি না এটা খারাপ কি ভালো, কে কোন দিকে নেবে। আমার বিয়ের আগে যদি আমরা কোথাও বেড়াইতে যেতাম, দাওয়াত দাওয়াত খেতে যেতাম, মার কাছে জিজ্ঞেস করতাম মা কোন জামাটা পরবো, মা বলে দিত আজকে এই ড্রেসটা পরো, ওই ড্রেসটাই পরে যেতাম। কোনো দিন আমাদের নিজের মন মতন বা নিজের মত মতন একটা কাপড় পরে আমরা বাইরে যেতে পারিনি। যাই হোক, ওই অবস্থায় তো আমাদের বিয়ে হলো। বিয়ের পরে এখন বিয়ের পরে যখন আমরা বাইরে যাই, আসলে মা কিছু বলতো না, কিন্তু নিজেই ডিসিশন করে পারতাম না যে কোন ড্রেসটা পরবো, এই জন্য জিজ্ঞেস করতাম। আর বিয়ের পর পালাম তো স্বামী। আমার স্বামী তো এমন একটা পরিপাটি মানুষ, ও খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুবই পরিপাটি একটা মানুষ। আমার সাহেবের ব্যাচেলার জীবনে ও কখনো মেসে থাকেনি, ও কখনো লোকজন বা গ্যাঞ্জাম এগুলো পছন্দ করে না। ও সবসময় নিরিবিলি একা থাকা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা পছন্দ করে। আমার যখন বিয়ে হয়, আমার বিয়ে হয় তো গ্রামে, বিয়ের পনেরো দিন পর আমার ঢাকায় নিয়ে যায়। তখন আমি ঢাকায় যেয়ে দেখি ও একা একটা রুম নিয়ে থাকতো। যে দেখি যাই হোক সংসারের মোটামুটি একজন চলা যায়, সব মাল জিনিসই টুকিটাকি ছিল, হয়তো খাট পালঙ্গ বা বড় কোনো ফার্নিচার ছিল না, ব্যাচেলার জীবনে যতটুক থাকে আলহামদুলিল্লাহ ছিল। আর ওর বড় একটা আলমারি ছিল, আমি আলমারিটা খুলে দেখি ওর মনে হয় টি শার্ট আর হাফ আতা শার্ট, ফুল হাতা শার্ট সব কিছু মিলে পঁয়তাল্লিশটা না ছেচল্লিশটা খালি শার্টই গুনলাম আমি, টি শার্ট শার্ট এগুলো মিলাই ছেচল্লিশটা গুনলাম। আর তো প্যান্ট ট্রাউজার এগুলো বাদ। ও কখনো এক কাপড় দুইবার পরে না, আর বেডশিট দুই দিন পর পরই চেঞ্জ করে, ও এক বেডশিট এক সপ্তাহই রাখে না। আসলে বাচ্চা কাচ্চা ফ্যামিলি হয়ে গেলে মানুষ কতটা চেঞ্জ হয়, এটা আমি আমার সাহেবের মধ্যেই দেখতে পাইছি। যেহেতু আমি ব্যাচেলার জীবনে এসে ওরে একরকম দেখেছি, আর এখন তো মানে বাচ্চা কাচ্চা ঘর নোংরা করে সব কিছু মিলেই মানে পুরোটাই আলাদা। যাই হোক, আমার কিন্তু ওই অভ্যাসটা এখনও থেকে গেছে। যেহেতু আমার বিয়ে হয়েছে এগারো বছর, এই এগারো বছরই প্রতিদিনই আমরা যদি কোথাও বাইরে বেরোই, আমার সাহেবের কাছে জিজ্ঞেস করবো কোন ড্রেস পরবো। জিজ্ঞেসও করা লাগে না অবশ্য, ও আগের থেকে বলে দেয় আজকে এই ড্রেসটা পরবা, আজকে এই কালারের লিপস্টিক লাগাবা। যখন আমি সাজতে গেজে বের হই তখন দেখা যাচ্ছে বলে তোমার কাজল এদিক গেছে, তোমার টিপ সরে এদিক গেছে। আসলে এগুলো আমার খুবই ভালো লাগে যে ও খেয়াল করে আমার সাজাটা দেখে। যাই হোক, এখন ডাক্তারের কথা বলি। এটা উনিশ সাল কি বিশ সালের কথা, আমার এটা সঠিকভাবে মনে নেই যে কত সালের কথা ছিল। আমরা তো আগে ঢাকায় থাকতাম, যখন প্রথম করোনা ধরা পড়ে তখন আমরা গ্রামে চলে আসি। যেহেতু করোনার ভিতর স্কুল বন্ধ ছিল, বাসায় সারাদিন বাসায় বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে হতো, এই জন্য বাবা বললো তাহলে তোমরা গ্রামে যাও, কিছুদিন গ্রামে থাইকে আসো। যাই হোক, আমাদের দুজনের সিদ্ধান্তই বাচ্চা কাচ্চা নিয়ে আট বছরের সংসার সাজানো গুছানো মাল জিনিস নিয়ে আমরা গ্রামে চলে আসি। গ্রামে এসে আমরা নিজেরা একটা ঘর করেছিলাম। আসলে আমাদের দুজনের গ্রামে এসে অনেক পরিকল্পনা ছিল, যেহেতু আমরা ঘর করব, মানে খামার করব, অনেক পরিকল্পনা ছিল। এটা আমি বলতে চাচ্ছি না, যাই হোক আমাদের পারিবারিক বিষয়, যাই হোক কোনো না কোনো সমস্যার কারণে আমি আর গ্রামে থাকতে পারলাম না। গ্রামে মাত্র দেড় বছর ছিলাম। আমি যখন গ্রামে থাকি তখন মানে খুবই একাকিত্ব ফিল করতাম। ওর বাবা আসতো, মা সপ্তাহে দেখা যাচ্ছে বৃহস্পতিবার অফিস করে রওনা দিত, শুক্রবার থাকতো, কোনো দিন শনিবারে রওনা দিত, আর কোনো দিন শনিবার থেকে রবিবারে ভোরে রওনা দিয়ে রবিবারে সকালে অফিস করতো। যাই হোক, আমি খুবই এই জায়গা আমার বয়সটা একটু সমস্যা হয়েছে। যাই হোক, ওই সময় আমি খুবই অসুস্থ হয়ে পড়লাম। অসুস্থতা হলো আমি খুবই দুর্বল হয়ে যাচ্ছিলাম আর খুব মাথা ঘুরতো। আমার প্রেশার এতটা লো ছিল যে আমি কিছু খেয়ে ওষুধ খেয়েও আমি প্রেশার উঠাতে পারতাম না। আমি যখনই ডাক্তারের কাছে যেতাম প্রেশার মাপলে বলতো এত প্রেশার লো যে বেশি খাওয়া দাওয়া করতে হবে, রেস্ট নিতে হবে। ঠিকই আমি বাসায় এসে খাওয়া দাওয়া করতেছি, রেস্ট নিচ্ছি বা ওষুধ খাচ্ছি, কোনোটাই কাজ হচ্ছিল না। যাই হোক, এক পর্যায়ে ডাক্তার বলল কি উনি অনেক দুশ্চিন্তা করে, দুশ্চিন্তা থেকে ওনার এই সমস্যাটা হচ্ছে। এটা একটা দুইটা ডাক্তারের কথা না, না হলেও সাত থেকে আটটা নয়টা ডাক্তার আমি দেখাইছি। ডাক্তারের কাছে গেলেই তো অনেকগুলো টেস্ট দেই, পুরো সম্পূর্ণ শরীর আমি চেক আপ করি, আমার শরীরের ভিতর কোনো রোগ ধরা পড়ে না। ডাক্তার খালি একটা কথা বলে, দুশ্চিন্তা। এক পর্যায়ে ডাক্তার আমার সাহেবকে বলে, এই বয়সে বউ কি কেউ গ্রামে রাখে, বউ তোমার কাছে রাখবা। আমার সাহেব বলে আমার কাছেই ছিল, কিন্তু ও নিজে নিজেই মানে ইচ্ছা করে গ্রামে আসছে, মানে গ্রামে থাকতে ওর ভালো লাগে এই কারণে। যাই হোক, আমার সমস্যা না, আমি এই মাসে ওকে আমার কাছে নিয়ে যাব। যাই হোক, ডাক্তার তখন দুইটা ইঞ্জেকশন লেখলো। এক একটা ইঞ্জেকশন করতে সাত থেকে আট ঘন্টা সময় লাগে। পাঁচশো গ্রাম একটা ইঞ্জেকশন, ওইটা অনেকে স্যালাইনের মতন দেখতে, দুধের মতন সাদা, অনেক ঘন। একটা করার পনেরো দিন পর আর একটা করতে হবে। আমার আব্বু স্যালাইন ইঞ্জেকশন এগুলো দিতে পারে, যেহেতু আমার আব্বুর আগে ওষুধ ফার্মেসি ছিল আর আব্বুর এগুলো ট্রেনিং করা আছে, আব্বু এগুলো পারে। প্রথম ইঞ্জেকশনটা তো আমার আব্বু দিয়ে দিল আমাকে, আর দ্বিতীয় ইঞ্জেকশনের সময় আমার সাহেব আমাকে ইঞ্জেকশন দিল। এই জন্য বললাম আমার জীবনে বড় ডাক্তার হলো আমার স্বামী। দিতে যেয়ে কী কাহিনী করলো। আমার সাহেবের কিন্তু একটা মেডিসিন সম্পর্কে ধারণা নেই, সে ইঞ্জেকশন সম্পর্কে কোনো ধারণা নেই, কারো ইঞ্জেকশন দিতেও পারে না, নিজেও মানে ওইভাবে কোনো দিন দিইনি, সে আমাকে ইঞ্জেকশন দিতে আসছে। এই কথা শুনে তো আমার বাড়ির সবাই রাগ করেছে যে ওকে দিয়ে তুই কেন ইঞ্জেকশন দেয়াইছিস, ও কি দিতে পারবে? আমি না মানে অতটা আর কিছু আর মনে করে না, আমি মনে করেছি পারবে। ওই ইঞ্জেকশনটা ছিল স্যালাইনের মতন, ওই যে শিরায় দিতে হতো। ও আমার দুই হাতের না হলেও তিন তিন ছয় জায়গা শিরা নষ্ট করে ফেলেছে। আমার দুই হাত তো ফুলে উঠেছে, আমি ব্যথা তো অনেক কান্না করতেছি, কিন্তু আমার একটা বিশ্বাস ছিল যে আমার স্বামী মনে হয় পারবে। পরে একটা নার্স ডেকে এনে পরে সে ইঞ্জেকশন দিল, কিন্তু নার্স এসে অনেক বকাঝকা করেছে। নার্স বলে কি করেছে, নাতের কি অবস্থা, আমি কোথায় দেবো, আপনি তো পুরো সব শিরা নষ্ট করে ফেলেছেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।